কিছু মানুষ, কিছু বিশেষজ্ঞ তারা বললেন না, বিদেশিদের সঙ্গে খেললে নাকি আমাদের ফুটবলের উন্নতি হবে, আমরা নাকি এগিয়ে যাব। ISL শুরু হলো, I league শুরু হলো, সারা পৃথিবী থেকে বিদেশিরা এলেন, আমাদের সঙ্গে খেললেন, আমরা পৌঁছে গেলাম 127তম স্থান।
Extra time.
সাধ্য মতো তারা চেষ্টা করছেন কলকাতা ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া। আমি শুধু কয়েকটি কথা বলবো যে আমি প্রথমেই অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই আইএফএর সভাপতি সহ সকলকে যে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে কলকাতা ফুটবলে বাংলার ছেলেদের বেশি করে সুযোগ দেওয়া, তারা সেই একটি প্রস্তাব 5 থেকে 6 করেছেন, তার জন্য আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং একথাও বলবো, আশা রাখবো যে আগামী বছর তারা সংখ্যা আরও বাড়াবেন। এবং আমার একান্ত ব্যক্তিগত অভিমত, যদি কলকাতা ফুটবল লিগটা শুধুমাত্র বাংলার ছেলেদের নিয়ে হয়, তাহলে কিন্তু প্রতি বছর আমরা সন্তোষ ট্রফি জিততে পারবো এবং ভারতীয় ফুটবলকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং ভারতীয় ফুটবল একটা সময় আমরা প্রায় 96তম স্থানে পৌঁছে গেছিলাম, তখন কিন্তু আমাদের এত বিদেশিদের সঙ্গে খেলতে হতো না। কিছু মানুষ, কিছু বিশেষজ্ঞ তারা বললেন না, বিদেশিদের সঙ্গে খেললে নাকি আমাদের ফুটবলের উন্নতি হবে, আমরা নাকি এগিয়ে যাব। ISL শুরু হলো, I league শুরু হলো, সারা পৃথিবী থেকে বিদেশিরা এলেন, আমাদের সঙ্গে খেললেন, আমরা পৌঁছে গেলাম 127তম স্থান। বাইরে থেকে কোচেসরা আসছেন, কত টেকনিক, কত কিছু শেখাচ্ছেন, কিন্তু তাতে ভারতীয় ফুটবলের কোনো লাভ হচ্ছে না। আর আমাদের বাংলার কোচেরা, ভারতীয় কোচেরা যারা একটা সময় পথ দেখিয়েছিলেন, প্রদীপ বন্দ্যোপাধ্যায়, অমল দত্ত, এরকম দিগ্গজ কোচেরা, তাদের পরের প্রজন্ম যারা তৈরি হয়ে বসে আছেন, আজকে তাদের কোনো সুযোগ নেই, আমরা বিদেশ থেকে নিয়ে আসছি। ফলে আমি এইটুকু বলবো যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলার ছেলেরা যতদিন ভারতীয় দলে না যাবে, ভারতীয় ফুটবল এগোবে না। যখন বাংলা থেকে 7 জন 8 জন প্লেয়ার ছিল, তখন ভারতীয় ফুটবল স্বর্ণযুগে ছিল। আর আজকে দেখুন, একটা শুভাশিস বসু ছিল, তাকেও বাদ দেওয়া হয়েছে। আর ছোট্ট দেশ যার জনসংখ্যা 1 কোটিও নয়, তার কাছেও আমরা হারছি। এটাই হচ্ছে ভারতীয় ফুটবলের আজকে অধঃপতন। আমি শুধু আইএফএ কে একটা কথাই বলবো যে রেফারিং এর মান খুব উন্নত করতে হবে। তার কারণ কলকাতা ফুটবল লিগে যেমন East Bengal, Mohun Bagan, মোহামেডান সহ বড় ক্লাবরা খেলছেন, অনেক ছোট ক্লাব, সেই কর্মকর্তারা কি করে টিম করেন? ফলে আমি ভারতীয় ফুটবলের শিকড় বাংলায়, অতীতের সমস্ত দিকপাল খেলোয়াড় যারা ভারতীয় ফুটবলকে নেতৃত্ব দিয়েছেন, তাদের বলবো পরের প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে। আসুন আবার যে ফুটবল আমাদের পায়ে ফিরে এসছে, কারণ এবছর ভারতীয় ফুটবলের সব ট্রফি আমাদের কাছে। বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, Mohun Bagan ISL এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, East Bengal ইন্ডিয়ান ওমেন্স লিগে ভারত সেরা হয়েছে, I league 2 থেকে I league 1-এ ডায়মন্ড হারবার এফসি চ্যাম্পিয়ন হয়েছে। ভারতবর্ষের যত ট্রফি আবার বাংলায়। তাই আসুন না আমরা সবাই মিলে আইএফের সঙ্গে হাত মিলিয়ে বাংলা তথা ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যাই, আর সবাই মিলে একসঙ্গে গাই, বলো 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 সবে শত বেনা বেনু রবে, বাংলা আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।